বুড়ি বুঝলাম না, আর কে মুখে দিলে খাওয়াবো।
আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে বনভোজন করতে। ইতিমধ্যে আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। এটা হচ্ছে শুধু আমাদের ক্লাব মেম্বাররা মিলাজিলাই করতেছি। এটা আমরা আগেও একবার করেছি ক্লাবের পক্ষ থেকে, এবার আমরা করছি। এই টাইম হইলে আমরা মোটামুটি কয়েকবারই করি। এইটা আমাদের এখানে একটা ই আছে, স্পট আছে, খুবই সুন্দর। এটা দেখাও তো পরিবেশটা। প্রতি বছরই আমাদের দুই একবার এখানে আসা হয়। এবার আমরা একটু ব্যতিক্রম করছি, সব ক্লাব মেম্বারদের নিয়ে আসতেছি, সবাই আসতেছে। আর মোটামুটি এখানে আমাদের কার্যক্রম শুরু হচ্ছে, পাকশাক শুরু হয়ে যেতেছে। হ্যাঁ, ঠিক আছে, বন্ধ করে দাও। আর কোথাও কোথাও না, এত গভীরে লাগবে
এটা করে লাগবো।
পার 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 পার। রাখি পরিস্তাবর। এই দুই গাছে দুইটা বান্দর উঠাই দিছি আমরা কাঠ পারানোর লগে।
আমাদের বন্ধু আমাদের রাকিব গাছ উঠছে পরিপারতে।
ভাঙে না,
জুড়তে জুড়তে রাকিব।
পার পার পার, জুরে জুরে জুলান দিয়ে দিলে। সাবাস। এই যে পিছেরটা পার, পিছেরটা। সোমা ওই চিতাবাঘ গাছে উঠছে দিহি রে, চিতাবাঘ, চিতাবাঘ গাছে।
ঠিক আছে।
আমার একটু লো।
জুবাইর উবাস কাছে। ওই ওই ভিডিও করলাম। ওই জুবেল, জুবেল।
আমার ভিডিওর মধ্যে জুবার জুবার করতে ওর দা।
ওই কালা বাটা কো করে, এই কালা বাটা।
এই যে খাইরুল করে ভিডিও করতে সামনে যা।
কোথায় ভাই, কই খাইবে কই, কোন কাছে?
দেখ কাকু দেখ।
কাগজে কলা গাছ আছে, খাইবে গাছ আছে। ঠিক আছে, ওই হন করলাম। হ্যাঁ, ওই জিনিস করলাম।
কি করতে সামনে যা।
ওই হন ভিডিও করলাম।
এনকি ধর, আমার এনকি ধর।
এই দেখলো।
সামনে যাচ্ছ তো আমি। সামনে আমার এনকি ধর। বাস আসলে সামনে। অঙ্কেল অঙ্কেল
সুমন,
বন লও, সবার বন লও।
এই কই
সুমনের লাগে স্পেশাল বাম বাজা হয়েছে, বাম বাজা। এই যে বাম বাজা কাটা হইতেছে, বাম বাজা।
ভাই কও।
কাকা আপনি যান, আপনি সরান, আপনি সরান।
কও।
হ্যালো, আমাদের ভিডিও করতেছে চ্যাম্পিয়ন সুমন। সুমন সবসময় গাউরামি করে, কিন্তু আজকে সুমন কাজ করতেছে।
আরে মিয়া কও না কেন, এই কও কিন্তু সুমন অরিজিনাল বাম বাজা।
এই সুমনের জন্য অরিজিনাল বাম্বাজা।
না ভাই,
ওই সে স্টপ কর। ওই
ভাই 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 ওই ভাই,
আমরা সবাই মিলে পিকনিক আসছি, আপনারা আসেন আমাদের সাথে খাওয়া দাওয়া করেন। সবুজ ভাই আছে, সবাই মিলে আমরা রান্না বান্না করছি, আপনারা আসেন।
ভাই
আজকে আমাদের বড় ভাই আইজুল ভাইয়ের জন্য মূলত আমাদের এখানে আসা। ভাই বড় এখানে স্পন্সর করছে, আমরা আসছি ভাইয়ের অনুপ্রেরণায়। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। পাক শেষ চলতেছে সবাই।
ভাই।
হ্যাঁ, আমরা SAVAR PIGEONS PIAYERS (SPP) ক্লাবের সকল সদস্য আমরা পিকনিকে আসছি, একটা বার্ষিক বনভোজন। তো আমাদের সকল ক্লাব মেম্বাররা আসতেছে, এখনো কিছু মেম্বার বাকি আছে। তো আমরা আমাদের পিকনিকটা যাতে সফলভাবে হয় সবাই দোয়া করবেন।
এটা বন্ধ করে দে, এটা বন্ধ কর,
আর যারা যারা আছেন সবাই চলে আসেন।
5 মিনিট
লাইভ গেছিস আমরা ভিডিও
এটা বন্ধ কর।
ভিডিও হারা হারা।
ইকো।
এটা ডাকুন কি? এটা তো ডাকুন কিছু নাই।
দেখলাম না কেউ লিস্ট করতেছে, প্রত্যেকটা ব্যাপারে থেকে খাতা লিস্ট
হ্যাঁ। কত করে পার্সেল খাতা নিবি?
খাতা লইছে ডাইরেক্ট পোলা পাই না ইয়া।
মানে
কোন জায়গা? মিরপুর, মিরপুর হাটে।
আমার দিয়েছে কয় টাকা বেচছে? আমি 3500।